শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার দাওধারা এলাকার এই টিলার উপরে বসবাসকারী ছোট্ট একটি গুচ্ছপল্লীতে দাঁড়িয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আবুল হোসেন। প্রিয় দর্শক মণ্ডলী, সিরাজগঞ্জ থেকে ছুটে এসে এই দরিদ্র পল্লীর দুঃখ গাথা গল্প শোনার চেষ্টা করছি এবং সেই তাদের গল্পটা শোনাবো আপনাদের। পাহারা একজন প্রতিবন্ধী হতে পারে সবার জন্য দৃষ্টান্ত। তার রয়েছে মনে অনেক দুঃখ, কিন্তু তিনি কখনোই কোনো দুঃখ মনে করেন না, কারণ জানবো তার কাছ থেকে। শুরুতে আপনার নাম পরিচয়টা জানতে চাই,
মহেজউদ্দিন
আর এলাকার নাম।
দাও দ্বারা।
আচ্ছা, এই যে একটা পা নেই আপনার,
হ্যাঁ, আমার একটা ভাও নাই, আমার একটা ভাও নাই, না দুঃখ নাই।
মনে কোনো দুঃখ আছে? কবে গেছিল?
চার বছর
এখন কি করেন?
অনেক গাড়ি চালাই, হয় গাড়ি চালাই,
এই যে এই গাড়িটাই চালান না? তাতে প্রতিদিন কয় টাকা ইনকাম হয়?
ডাল ভাত খাওয়া চলে।
পরিবারে কে কে রয়েছে?
পরিবারও মানুষ আছে ছয় সাতজন।
শৈশবকাল কেমন কেটেছে আপনার?
হ্যাঁ, তখন আমি ভালো আছিলাম।
পড়াশোনা করেছেন?
না, আমি পড়াশোনা করি নাই।
মা বাবা বেঁচে আছে?
না, মা বাবা নাই,
পরিবারের ছেলে মেয়ে কয়টা?
দুই ছেলে এক মেয়ে।
আপনার স্ত্রী কোথায় আছে?
আমার স্ত্রী আমার আওতায় নাই, আমি ছেড়ে দিছি।
তাইলে এখন ছেলে মেয়েদের নিয়ে থাকেন না?
হ্যাঁ, ছেলে মেয়েদের চাহি।
ছেলে, এই যে ছোট্ট একটা দরিদ্র পল্লী, তো এখানকার লোকজন এখানকার লোকজন আসলে কি কি কাজ করে তারা জীবন জীবিকা করে?
হ্যাঁ, দরিদ্র ফেলেছে এটা। এটা মনে করুন কেউ খোলায় পাথর খোলায় কাজ করে, কেউ দুই বালু তোলে, কেউ ওই যে কৃষি কাজ করে, কেউ ওই যে লেবার খাটে, কেউ ওই যে জংলা থেকে দুই হান লতা পাতা খড়ি মরে আইনা কেনাকাটা করে দুই হান ডাল ভাত খা। এই অবস্থায় আছে আর আর এনে কোনো বড় ধরনের লোক নাই, একবার অসহায়, এই সকালে খাইলে বিকালে খাইতে পারে না।
তাই বাংলাদেশের আপনি একজন উজ্জ্বল দৃষ্টান্ত, কারণ আপনি একটা পা নেই তবু আপনি রিক্সা চালিয়ে সংসার চালাচ্ছেন, কারো কাছে হাত না হাত পাচ্ছেন না।
হ্যাঁ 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 চালাই আমি। না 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 না।
আপনি অনেক ভালো মানের মানুষ, আপনি একজন আমার কাছে একজন সুখী মানুষ।
হ্যাঁ, আমি হ্যাঁ আমি যতদিন ধরে গটা আমি যতদিন ধরে গড্ডামান ঢুকছি, যতদিন ধরে গড্ডামান ঢুকছি, কারণ কারা জানি মিলাতরা পড়ছে বা না পড়ছে জানি না আমি, কার মনে কি আছে।
তো আপনি নিজেকে নিয়ে কি বলবেন?
আমার ঘর তাহলে টেহা দূর হয়েছে না, দুই টিয়া থাকার এক টিয়া থাক সকল সময় থেকে যা, কোনোদিন শর্ট পড়ে না। ডাল বাজার আছে, দেখা নিতেছে, কোনো দুঃখ নাই।
এখন হচ্ছে আপনি এই দরিদ্র পল্লীটা নিয়ে কি বলবেন, এই পল্লীর মানুষদের জীবন জীবিকা নিয়ে বলবেন এবং তাদের কি কি সমস্যা রয়েছে, কিভাবে সমাধান করা যায় বিস্তারিত একটু বলেন।
হ্যাঁ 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 আমি বিচার বলবো যে এক নম্বরে কথা হইলো যে এন জায়গায় যাইছি, একটা গাড়ি চালাই, গাড়ি চালাই তো রাস্তা লাগে, কি রাস্তা লাগে?
জি,
যেহেতু এ একটা গাড়ি বেজাগা দাও, যার দুই ভাই আছে সি নেয়ার পাইব, টাইনে নেয়ার পাইব গা। আমার তো রাস্তাতে গাড়ি চালান আমার অক্ষম হয়ে যায়, তাহলে এই জায়গাটার মধ্যে রাস্তা নাই। এ একটা দ্বিতীয়বার হলো পাহাড় এলাকার রাস্তা, এই টিলাডাঙ্গর একটা। আর মনে করুন হাতি, অরণ্য হাতি অত্যাচার করে, নাইকা কারেন্ট, কেউর ঘর আছে কেউর ঘরে কারেন্ট নাই, লেফটিন বা বাথরুম কেউর আছে কেউ নাই। এ একটা রাইত হইলে বুড়া ধরা মানুষ আছে, তারা কি জংলা কি ফর্সা পায়খানা করতে করা কি সম্ভব? সম্ভব কি না? সব সম্ভব না, কঠিন। তাহলে এই জিনিসটা সরকারের বোঝা দরকার যে দেওয়া, যেহেতু আশ্রয় দিছি, আশ্রয়টার একটা গুরুত্ব করিয়া গুরুত্ব করে লোকগুলো যেভাবে থাকে, খাদ্য তো আর তারা দেয় না, খালি বাসাটাই দিছে। তো বাসাটা দেওয়ার মতন তারপরে একটা ই মনোমত নেওয়া দরকার যে যাতে আরামতে থাকতে পারে এরা, আরামতে যাতে থাকতে পারে। একটা এই একটা জায়গার মধ্যে ইয়ার হেমরা কিন্তু বাড়ি ঘর নাই কিয়া, ভারত পাহাড় আর পাহাড়, হাতির ক্ষেত, হাতির ই বসবাস জায়গা এটা, হাতির জায়গার মধ্যে আমরা বসবাস করতেছি। নাইকা কারেন্ট, নাইকা বাথরুম, মানুষে চলা হয় না। তো এই যে একটা গাদলা দিনে এই একটা রাস্তা লাগিয়া মানুষ খুব দুঃখিত, আমি নিজেও দুঃখিত। আমি একটা গাড়িরে পাঁচটা ছটা লোক ধাক্কা গাড়ি এই পর্যন্ত তোলাই। পাহাড় তো পাহাড় না, কাদা মাটি, কাদা মাটি এটা তো পাক্কা না যে গাড়ি টান দিলে উঠতে পারে, পাক্কা না এটা, এটা কিন্তু কাঁচা। তো মনে করুন যে এই যে আমার বাথরুম আছে, আমি তো না করতাম না, আছে আমার, আর কারো কারো নাই কিয়া, এই কারেন্ট কেউ নাই, কেউ আছে কেউ নাই। এই যে কত বিধবা টিধবা বেটানিনো আছে, কারণ হেগর তো একটা রাত করে বার করানো লাগে, রাত করে হারা বার করে যায় কোনো। এই জায়গা থেকে যে কলা গাছ খাই গেলো আত্মি আত্মীয় আমার ঘরের লগে থাকে। আমার লান মানুষ কি এই ঘরতে ধরতে কি যায় যায় পাইব সম্ভব? গাড়ি মাঝে আমার বড় হইলে মিস্টার আমার গাড়ি গেল গা, যখন আমার এত গাড়ি না থাকবো তখন আমার হয় কি? তো অনেকে এনেকে জাল তারা একটা ভাড়া দেওয়া দরকার না? আর না হলে আর না হলে বড় করে ফিলার করিয়া বাউন্ডারি করে লাগবো। বাউন্ডারি বাউন্ডারি বুঝুন তো, যেমন জালখানার বাউন্ডারি গলা করছে, বড় বড় করে করছে জালখানার বাউন্ডারি গলা পনেরো ইঞ্চি বিশ ইঞ্চি করে অল্প পাড় দেওয়া করছে, ওগুলা দা এই বড় বড় হাইতে যাইতে পারে না, তাহলে হাতেও আইতে পারতো না। আচ্ছা পারবো? তাহলে এরকম ধরনের একটা পদ্ধতি এনে করে নেওয়া দরকার। আমি যে এটা আমি যে কইতাছি রেকর্ডিং তো হইতে আছে, হইতাছে না, এটা তো সারা বাংলা সহকারেই একটা ইউটিউব একটা এটা ছাড়বে নাকি ছাড়তাই না। আমার এটা বানামাদে হেলা কইলাম না যে আমারটা আগে ভালো লাগছিন, ও আমারটা ভালো লাগে না, কইছি না কথাটা? খাদ্য পরিচয়, খাদ্য পরিজন এটা
একজন ময়েজউদ্দিন হতে পারেন বাংলাদেশের দৃষ্টান্ত, কারণ ময়েজউদ্দিন ভাইয়ের একটা পা নেই, তবুও সে রিক্সা চালিয়ে দিন এনে দিন খায়।
অনকে এটা দেখা গেল, এটা কি দেখা গেছে? হ্যাঁ, একটা পাই নাই। হ্যাঁ, আমি চালাইতেছি। হ্যাঁ হ্যাঁ
এছাড়া অনেক বিধবা নারী রয়েছে, প্রবীণ নারী রয়েছে, তাদের মুখে দুমুঠো খাবার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়া কর্মের অভাবে অনেক মানুষ ঠিকমতো খাইতে পারে না, তাদের টিউব টয়লেট নেই, তাদের নেই বিদ্যুৎ, তাদের হাতির আতঙ্কে নির্ঘুম রাত কাটে এই পল্লীর মানুষদের।
খাইতে পারে না, না না কিচ্ছু নাই।
শেরপুর জেলা প্রশাসন, নালিতাবাড়ী উপজেলা প্রশাসন, নয়া নয়াবিল নয়াবিল ইউনিয়ন পরিষদ সহ এই অঞ্চলবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যেহেতু আপনারা এই পল্লীর হতদরিদ্র মানুষদেরকে একটু আশ্রয় দিয়েছেন, খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা সবগুলো কিন্তু মৌলিক অধিকার। এই মৌলিক অধিকারগুলো তাদের পূরণ করার জন্য আপনারা যার যার অবস্থান থেকে তাদের পাশে দাঁড়াবেন। সেই সাথে এই ভিডিওটি দেখে যদি দেশি প্রবাসী কেউ তাদের সহযোগিতা করতে চান, আপনারা সরাসরি এখানে এসে তাদের হাতে তুলে দিবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। এই যে পাহাড়ি অঞ্চলের হতদরিদ্র মানুষেরা যেভাবে অনেক কষ্টে নির্ঘুম রাত কাটায়, খেয়ে না খেয়ে জীবনযাপন করে, এদের মতো যারা এই অঞ্চলে বসবাস করে, অর্থাৎ সারা বাংলাদেশে বসবাস করে, সকল বিত্তবানদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা নিম্নবিত্ত খেটে খাওয়া একেবারে অসহায় মানুষদের পাশে দাঁড়ান। এই আশা প্রত্যাশা রেখে বাংলাদেশের শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নের দাওধারা পাহাড়ের উপরে বসবাস করা এই ছোট্ট পল্লী থেকে, গুচ্ছ পল্লী থেকে আমি আবুল হোসেন আজকের মতো ইতি টানছি। আল্লাহ হাফেজ।